আসসালামু আলাইকুম, আমি বর্ষা ইসলাম। আজকে একটা review video নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে thanaka face pack. আর এই thanaka ফেস প্যাকটা কিন্তু এখন তুমুল জনপ্রিয় অনলাইন জগতে। আর এই জনপ্রিয়তার কারণেই কিন্তু এটা ম্যাক্সিমাম সেলাররা এটা নকল প্রোডাক্ট সেল করছে। এখন ম্যাক্সিমাম পেজগুলোতে অফারের নাম করে orginal thanaka দেখিয়ে তারা নকল থানাকাগুলো সেল করছে। আর আমরা কাস্টমাররা তাদের উপর অন্ধের মতো বিশ্বাস করে আমরা থানাকাটা কম প্রাইস ভেবে অফার দেখে অর্ডার করে ফেলি। সো রিসেন্টলি আমার সাথে সেম ঘটনাটাই ঘটে। আমি এই নিয়ে third time thanaka face pack online থেকে অর্ডার করি। যখন আমি ফার্স্ট টাইম নিয়েছি, আমি অলিভিয়া নামের একটা পেজ থেকে নিয়েছি। সো সেটার প্রাইস ছিল 650 টাকা। আমি আলহামদুলিল্লাহ অরিজিনাল প্রোডাক্টটাই পেয়েছিলাম। দেন আমি অন্য একটা পেজে অফার দিচ্ছে দেখে আমি তাদের থেকে হচ্ছে 400 টাকা দিয়ে একটা thanaka face pack, এই thanaka ফেস প্যাকটা অর্ডার করি, যেটা মানে 400টা টাকাই আমার এক কথায় জলে গেছে, আমার কোনো লাভই হয়নি। একেবারেই নকল একটা ফেক একটা প্রোডাক্ট আমাকে ধরিয়ে দেওয়া হয়েছে। আমি পেজের নামটা বলবো না। সো আপনাদেরকে প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য আজকে আমি এই review ভিডিওটা করছি। আমার ডান হাতে যে thanaka ফেস প্যাকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল, আর বাম হাতেরটা হচ্ছে নকল। আর orginal থানাকার সাথে অবশ্যই একটা লোশন থাকবে, আর নকল প্রোডাক্টের লোশন কিছুই দেয় না। আর প্রোডাক্ট যে thanaka প্যাক যেটা, সেটা কেমন একটু মাটি মাটি টাইপের। আর অরিজিনাল যেটা, আমি এটা এখন খুলে আপনাদেরকে ভিতরের টেক্সচারটা দেখাবো। এটার সাথে একটা লোশনও দিয়ে দেওয়া হয়। আর প্যাকেজিংটা দেখুন কত প্রিমিয়াম একটা প্যাকেজিং। আর খোলার পরে এটার ভিতর থেকে খুবই একটা নাইস একটা স্মেল আসে, যেটা নকল থানাকাতে থাকে না। এখন বলি thanaka face pack ইউজের উপকারিতাগুলো কি কি। যদি আপনার অনেক বেশি বাহিরে যাতায়াত থাকে আর আপনার ফেসে যদি অনেক সানটেন পড়ে থাকে, তাহলে আপনার জন্য থানাকাটা অনেক বেশি দরকার এবং এটা অনেক ভালো কাজ করবে। সানটেন রিমুভে এটা অনেক বেশি ভালো কাজ করে। আর এটা হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ফেস দিবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, মাত্র 200-100 টাকা সেভের জন্য অরিজিনাল প্রোডাক্ট রেখে আপনারা নকল প্রোডাক্ট কিনবেন না দয়া করে। আর আমি যে পেজ থেকে নিয়েছি ওরা যেটা দেখাবে সেটাই দিবে। অ্যান্ড আপনার ফেসকে 2 শেড অব্দি ব্রাইট করতে সাহায্য করে, এটা ট্রুথ। আর আমি অলিভিয়া পেজ থেকে এই থানাকাটা নিয়েছি অ্যান্ড তাদের এখন অফার চলতেছে, দুইটা স্যাফরন সোপ অর্ডার করলে আপনারা 800 টাকায় পেয়ে যাবেন এবং একটা অর্ডার করলে 550 টাকা। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু উপকৃত হয়ে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এই পেজের লিঙ্কটা আমি আমার ক্যাপশনে দিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।